Good morning. এই ব্লগটা হচ্ছে ঠিক আগের মঙ্গলবারের, গুডির জন্মদিনের আগের দিন। এখন গুডিকে রেডি করে নিয়ে স্কুলে যাচ্ছে, তার আগে দেখো কার জন্য ওয়েট করছে। ও বাবা, তুমি কার জন্য ওয়েট করছো?
আমার বন্ধুর জন্য।
তোমার বন্ধুর নাম কি?
প্রীতরাও।
প্রীতরাও। প্রতিদিন ওর বন্ধুর সাথে একসঙ্গে স্কুল যায়, তাই এখানে ওয়েট করে এসে, বা ওরা কোনোদিন আসলে ওরাও ওয়েট করে। ওই যে আসছে, দেখেই দৌড় দিয়েছে, আসছে বন্ধু। এসেছে বন্ধু, চলো। না, আমি ছাতা কোথায় রেখেছি আমি খুঁজে পাচ্ছি না, নীলটা তো খারাপ হয়ে গেছে। তো গুডিকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি, এবার বাড়ি যাচ্ছি। এই যে গুডির টুপি চশমা সব নিয়ে নিয়েছি, সেগুলো আবার ব্যাগে দিলে হারিয়ে আসবে। আর ঘর গোছানোর মাঝখানে আমি ছাতা কোথায় রেখেছি ভুলেই গেছি, তাই ছাতা নিয়ে আর আসতে পারিনি। যেহেতু কালকে অনুষ্ঠান, তাই ঘরটা একটু গোছানো হচ্ছে, পরিষ্কার টরিষ্কার করা হচ্ছে সেই কারণে। তো এই যে এখানে প্যান্ডেলের কাপড় লাগাতে চলে এসেছে আমাদের। পুরোটা complete হয়ে যাক, তারপর আমি আবার দেখাবো ভালো করে কেমন লাগছে দেখতে। এই যে এখানে আপাতত এই যে উঠানটা, এইখানটাতেও প্যান্ডেল হবে, রাস্তাটাতেও হবে, ওই বাইরেটা খাওয়া দাওয়া হবে, আর এইখানে গুডি কেক টেক কাটবে, একটু সবাই বসবে চেয়ার নিয়ে, সেই রকমই হবে আর কি, দেখাবো পরে। তা আজকে আমি ব্রেকফাস্টে নিয়েছি পরোটা আর কফি। কফি দিয়ে আজকে পরোটা দিয়ে খাবো। তারপর এই যে আবার লেগে পড়েছি কাজে, গুডি স্কুলে গেছে, এই সময়টা একদম ফাঁকা আমি, তাই আলমারির মাথা টাথাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপর জানলায় এই যে গুডির চেয়ারটা থাকে, এখানেও বেশ ধুলো ধুলো পড়েছিল, ভাবলাম এগুলো একটু পরিষ্কার করে নিই। মানে আজকে আমার পুরো সকালটা পরিষ্কার করতে করতেই কেটে গেছে সব কিছু, তাও এখনও বাকি আছে। তো যাই হোক, আবার সন্ধ্যাবেলা হবে, এখন আর অত সময় নেই, আবার গুডিকে আনার সময় হয়ে যাবে। তা আজকে রান্না কী হয়েছে দেখিয়ে দিই। এখানে রান্না হয়েছে আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর এখানে হয়েছে ঢেঁড়স আলু ভাজা, আর হচ্ছে এইখানে হয়েছে ভোলা মাছ, এই যে, আর ডাল। তো এই হচ্ছে আজকের মেনু। আজকের মানে যেদিনের ভ্লগ এটা সেদিনের, সেটা তো আগেই বলেছি ভ্লগটা কবের। তারপর গুডিকে স্কুল থেকে নিয়ে এসে খেতে দিয়ে দিয়েছি। আজকে নিচে অনেক ধুলো সব পরিষ্কার টরিষ্কার হয়েছে বলে এই টেবিল দিয়েও বিছানাতেই খাচ্ছে। ওকে খিচুড়ি বানিয়ে দিয়েছি, মানে অনেক রকম সবজি দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে এরম খিচুড়িটাও ভালোই খায়, আর তাতে ওকে সবজিগুলোও খাওয়ানো যায়, তাই মাঝে মাঝে ওকে এরম করেই খাওয়াই আমি। আর ডিম সেদ্ধ এই খেয়েছে, তো খাচ্ছে। সেই ফাঁকে আমি স্নান সেরে চলে এসেছি। অনেক জামা কাপড় ধুয়েছিলাম, মানে কেচেছিলাম আর কি, সেগুলো মেলতে। ঘর পরিষ্কার করলে যা হয়, মনে হয় ইস এটা কেচে ফেলি ওটা কেচে ফেলি, এরকম হয় আর কি। মনে হচ্ছে এটাতে ধুলো ওটাতে ধুলো, এই করতে করতে অনেক বেড়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ আমার পুরো ছাদ ভরে গেছে মেলতে মেলতে, প্রচুর কাছাকাছি হয়েছে আর মেলা হয়েছে।
আর ভাগ্যিস আজকে রোদটাও ছিল, এটা হচ্ছে সবথেকে সহায় আর কি। আমার ছেলের জন্মদিনের দিন, তার আগের দিন কোনো বৃষ্টি হয়নি, এটা মানে এটাতেই আমি সবথেকে খুশি হয়েছি। আমি শুধু ঠাকুরকে ডাকতাম ভগবান যেন বৃষ্টি না হয়, 23 তারিখটা যেন শুকনো যায়। তো আমার কথা ভগবান রেখেছে, পুরো 23 তারিখটা একদম শুকনোই গেছে, কোনো বৃষ্টি দেয়নি। তার আগের দিনও বৃষ্টি দেয়নি, তাই জন্য ভালো করে কাছাকাছিও করতে পেরেছি। এখানে তো আমার সব জামা কাপড় মেলা ঠেলা হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে দেখাই প্যান্ডেলটা কত দূর। ছাদের উপর থেকে বোঝা যাচ্ছে না, শুধু ওই কালো ত্রিপলগুলোই দেখা যাচ্ছে, ভিতরের প্যান্ডেলটা তো আর সেরকম বোঝা যাচ্ছে না, নিচে গিয়ে দেখাচ্ছি। মানে পুরো complete ই হয়ে গেছে একদম। এই যে, আর এই যে প্যান্ডেলের যে কাপড়গুলো, এই যে দেখো নিচ অবধি দেওয়া নেই, একটু করে গোটানো আছে এই যে নিচের দিক থেকে, কারণ যদি আবার রাতের দিকে বৃষ্টি হয় কাদা টাদা লেগে যায়, সেই কারণে গুটিয়ে রেখেছে। কাল সকালে এসে অনুষ্ঠানের আগে ওরা বলেছে নামিয়ে দিয়ে যাবে, তখন আরও ভালো লাগবে দেখতে, নাহলে নিচটা যেন কেমন ফাঁকা ফাঁকা ন্যাড়া ন্যাড়া লাগছে। যাই হোক, তারপরে এই যে এখানে মই রাখা, মানে ইলেকট্রিকেরও কাজ হচ্ছে, পাখা টাকা লাগানো হচ্ছে। আর এই জায়গাটা রান্না হবে, তো ওই জায়গাটা রান্না হবে, বাইরে ওখানটা খাওয়া দাওয়া হবে, আর এখানটা গুডি কেক কাটবে। তো দেখতে দেখতে গুডির জন্মদিন চলেই এলো। আবার কালকে শেয়ার করছি জন্মদিনে আমরা কীরকম এনজয় করলাম, কী কী হলো। আজকের জন্য বাই।